স্লোগান দিবেন আল্লাহর পক্ষে দিবেন, ভোট দিবেন আল্লাহর পক্ষে দিবেন। অন আপনারা হয়তো জিজ্ঞেস ফেলেন, আল্লাহ কি নির্বাচনে দাঁড়াইব? আল্লাহ নির্বাচনে দাঁড়াইতো না। আপনি চাইবেন পাঁচজন লোক যদি দাঁড়ায়, এর ভিতরে বালা মানুষটা কোনটা? পাঁচজনের ভিতরে কোন মানুষটা বালা, নামাজি, চিটান না, বাটফান না, এই রাস্তার গম বেড়াইয়া বস্তা বেড়াইয়া বসি বানাইয়া হাতু বানাইয়া এরকম জোড়া বানাইয়া খায় না, এইরকম লোকটিরে বিচারে বিচার বা পাঁচজনের ভিতরে ভালো মানুষটা বার করে লাই তুইব, ঠিক কিনা কন? আমি কারো পক্ষে ক্যাম্পিং করার জন্য আসি নাই, কিন্তু ভালো মানুষের পক্ষে আমার ক্যাম্পিং। আপনি দেখবেন কোন মানুষটা সৎ, কোন মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোন মানুষটা সিটার বাটফান না, কোন মানুষটা আপনি লাগাই দিয়া বইয়া বইয়া হর খায় না, চা খায় না, এইরকম মানুষ আছে এখনো সমাজও। এই যে মানুষগুলো যখন আগাইয়া আসবে, আমাদের দায়িত্ব তারা টান দিয়া কুলো লইয়া লওয়ার। ভাই সাহেব, আপনার মতো মানুষ আইছেন, কি আর আর চিন্তা ভাবনা, সারা জীবন সিটার বাটফারে ভোট দিয়া গেলাম, আজ যে ইনশাল্লাহ আপনার মতো মানুষ যখন আইছেন, আপনি আমরা প্রার্থী, আমরা কুলো লইয়া নাচাম, কি আর চা খাওয়াবেন, হর খাওয়াইবেন, আমরা আপনারে খাওয়ায়াম, ভোট দেন, ন্যায়পরায়ণ মানুষের মতো কাজ কইরা যাবেন। উমরের মতো চিল্লান দিয়া কইবেন, উমরে যেদিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বানাইছে, উমরে চিল্লান দিয়া কইছিল রে আমার গলাত গামছাটা লাগাইচ্ছা রে, আমার গলাত গামছাটা লাগাইচ্ছা, আমার ডর করে তোরা যে আমারে খলিফা বানাইছ, ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, আমি উমরে যদি আল্লাহ জিজ্ঞেস করে উমর এই কুত্তাটা কেন না খেয়ে মারা দেয়, জবাব দে, সেদিন আমি কি জবাব দেব, এই টেনশনে আমি ঘুমাইতে পারি না। এটার নাম নেতা, এটার নাম নেতা। নেতা কারে কয় শুনো, এটার নাম ইসলাম। আমরা তো ফাইয়া বইছি এমন এক ইসলাম, আমরা সব আমার দোষে ইসলামরে দোষ দিয়েন না। আমি মানতাম পারছি না ইসলাম বালা কইরা, ইসলামের কোনো দোষ নাই, ইসলামটা অনেক সুন্দর একটা ধর্ম। আমরা মানতাম পারছি না দেখিয়া মানুষে মনে করে ইসলাম মানে বউ কন্যান, মানুষে মনে করে ইসলাম মানে একটা বোবাসাগি, মানুষে মনে করে ইসলাম মানে মুসলমানের নমুনা খারাপ। ভাই একটা দুঃখের কথা খালি কই, ভারতের একটা মন্দিরের সামনে লেখা আছে, খুব খেয়াল করেন, এটা বুঝবেন, আমি বুঝে কইতাছি। হিন্দুদের একটা মন্দিরের সামনে লেখা, কয় এটা মন্দির, আপনি জুতা রেখে আসুন, এখানে চিন্তার দরকার নাই, এখানে জুতা চুরি হয় না। মানে কি বুঝাইছে বুঝছেন? মসজিদও জুতা চুরি হয়, আমাদের মন্দিরে জুতা চুরি হয় না, সুতরাং চিন্তার দরকার নাই, আপনি জুতা খুলে রেখে আসুন। আপনি বুঝছেন আপনারা তারা কি নজরে দেখে? আমরা মুসলমান, আমরা মুসলমান, আর আমরা ভদ্রতা শিখাইলাম পুরো পৃথিবীতে। স্পেনের ভদ্রতা আমাদের, কর্ডোবার ভদ্রতা আমাদের, হ্যাঁ ফ্রান্সের ভদ্রতা আমাদের, আমরা সব ভদ্রতা শিখাইলাম গোটা জাতিকে। ম্যাথমেটিক্স আমাদের, জিওগ্রাফি আমাদের, আমাদের মেডিকেল সায়েন্স আমাদের, জীববিজ্ঞান আমাদের, সব আমাদের। আর আমাদের কাছকে টিটকারি মারে। এটা মন্দির, জুতা খুলে আসুন, আপনার ভয় নাই, জুতা চুরি হবে না। মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আসো আমরা সবাই মিলে নিজের অনুভূতিটাকে একটু জাগাই, নিজের বিবেককে একটু নাড়া দেই। আমাকে নিয়ে কাফের বেদিনারা টিটকারি মারে, তোরা বেড়া, তোরারও একটা ধর্ম, নিজেরা মূর্তি বানাস, নিজেরা কয়দিন পূজা দিয়া নিজেরা যাইতা তোলামোলা হালাই দেস, এরপরে আবার তোরা আমরা টিটকারি মারো। তোরারটাও ধর্ম, আমরাটাও ধর্ম। কই রাজ কিতা কইতাম কই ইনকাম ট্যাক্স, কই তিন কম একশো, কি এর লগে কি, কি এর লগে হাজা, রাজার লগে হাজা, দৈরার লগে এটাই দি, আমরা দরবার লগে তোমরা তুলনা দাও। আমরা হয়তো নিজেরা নিজেরা ঠিক রাখতাম পারছি না। ইসলামটা যে কি জিনিস, ওই চাও গিয়া নবীর জমানায়, চাও গিয়া উমরের জমানায়, চাও গিয়া আবু বকরের জমানায়, এই দিনটা আবার ফিরে আসুক আমরা চাই নাকি চাই না? কথা কয় না, চাই নাকি চাই না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। গোনা যে হয়ে গেল, গোনা তো হয়েই গেল, যা করলাম তা তো জমা হয়ে গেছে আমল নামায়। মাফ করানোর কি কোনো ব্যবস্থা নাই? আজকে একটা লোক আমরা যাব না, সবাই মিলে গোনাগুলা মাফ করাবো। সবাই নামাজের মতো বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন, বাচ্চারা কথা বলো না, নামাজের মতো বসেন সবাই, কথা বুঝেন নাই? নামাজের মতো বসেন সবাই মিলে। আমরা তওবা করব, দরকার আছে নাকি নাই? এই গোনা আসেনি আমরা সবাই মিলে তওবা করার দরকার আছে। আমিন কর সবাই একেবারে মনোযোগের সাথে আমরা তওবা করাবো, খালেস অন্তরে খুশি মনে। আইটেন না, ও বেড়ার লগে যে আইটেন না, আপনারা তওবা করে যান, গোনা নাই, মাসুম মাসুম, হ্যাঁ তিন চারজন পাওয়া গেছে মাসুম, তারা গোনা নাই তো তওবা করবো কিন্তু। বাবা আইতো না বাবা, তওবা করো, আল্লাহর দরবারে গোনা মাপ চাও, গোনার তো আগা মাথা নাই। সবাই মিলে তওবা, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও তার আগে তওবা করতেছি আমরা এখন কার কাছে মাপ চাই? কার কাছে গোনা করছি? কার কাছে? তা আল্লাহর কাছে গোনা করছি, আল্লাহর কাছে মাপ চা। আল্লাহর নবী কয় খালি ডাক টানা দিবা, চোখের কোনা দিয়া যদি কোনোভাবে কোনো টিপটাপ দিয়ে একটা ফোড়া চোখের পানি আনতে পারো, আর এই চোখের কোনার পানিটা নাকের মাঝামাঝি মাপ দিয়ে আনলেন কোন জায়গাটা, এই জায়গাটা বরাবর আওনের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা সেকেন্ডের ভিতরে মাফ। কি মনে করছেন আপনি? পাহাড় পরিমাণ গোনা করছেন, খালি চোখের পানিটা সাইডা দিয়ে আল্লাহ কই একটা ডাক দিয়া লেছেন, আল্লাহ কই যা মানে আমি আল্লাহর কাছে মাপ চাইছি, আমি কিছু ঢুকাডু আল্লাহ মনে করছ? তুই গোনা করতে করতে না টায়ার্ড হস, আমি মাফ করতে কখনো টায়ার্ড হই না। আমি সেই আল্লাহ, আমি সেই আল্লাহ। আমার কাছে মাপ চাইতি না চাইবি কার কাছে? অনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে, ডাকটা দিতে দেরি, কবুল করতে আমি দেরি করি না, ঠিক কিনা কও? আমরা সেই আল্লাহর কাছে মাপ চাইতে আছি। ভাই, আমি এতক্ষণ শুনলাম আসার সময় যে আমাদের সালাউদ্দিন নয়নপুরি আমার আদরের ধন, আপনাদের মসজিদের জন্য, মসজিদের কাজ কি শেষ হয় নাই? শুরু করেন না, ভাঙ্গা করবেন আবার মসজিদ? আচ্ছা ঠিক আছে, আমি আপনারা কালেকশন করছে আমি শুনছি, আমার মনটাই কেড়ে জানি কইতে আছে কয়েকটা লোক যদি এরকম পাইতাম, বেশি না, এক হাজার টাকা দেউন না, যে হুজুর আব্বাই তো নাই, আব্বার জমিন দিয়ে তো চাষ কইরা খাই, আব্বার নামটা বেচে তো দুইয়া দুইয়া খাই, আমি উমুকের ফুট, ইনশাল্লাহ হুজুর আমি এক হাজার টাকা দেন। একজন লোক আর তুলেন তো মারেতে যে হুজুর আমি এক হাজার টাকা আব্বার নামে, আব্বার কবরটা যেন জান্নাত হয় এই আশায় আমি আব্বার নামে একটা হাজার টাকা দিতাম চাই। কে আছেন একজন দাঁড়ান। হ্যাঁ মাশাল্লাহ, কি নাম? দাঁড়াও, কি নাম? মা এটা কি নাম কইতে পারো না তুমি? শরীফ, ফরিদ, শরীফ, তাই তো শরীফই বলছিলাম, মোহাম্মদ শরীফ। কোন বাড়ি তোমরা? ফিরোজ ডাক্তারের বাড়ি শরীফে। এক নাম্বারে দিছে এক হাজার। আব্বা আম্মা আছে? আমার আদরের শরীফ, আব্বাও আছে আম্মাও আছে, আমার কলজার টুকরা এক নাম্বারে এক হাজার টাকা। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। দুই নাম্বারে একটা লোক দাঁড়াও, হুজুর আমিও শরীফের মতো দিয়ে দেব এক হাজার টাকা। কি নাম? আদরের রুবেল। দুই নম্বরে দিল এক হাজার। আহা, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আয় আয় ছেলে, আয় এদিকে এসো, বেয়াদবি করো তুমি, এরকম করলে কেন? কি করবা গিয়া তুমি? কোনো কাম নাই হুদু দিয়ে। এমন যদি জরুরি কোনো কাম থাকতো বলে আমি হাতে বাজারও যাই, না হলে পড়া না পারলে স্কুলে সারে ফিরবো, কিচ্ছু তো নাই তো। দুই নম্বরে এক হাজার দিল রুবেল। তিন নম্বর একটা লোক আমার দরকার, মাশাল্লাহ, কি নাম?
কলিজার টুকরা যুবক বিল্লালে তিন নাম্বারে দিল এক হাজার। চার নাম্বার একটা লোক আমার দরকার এক হাজার টাকা। ভাই তো বা কইটা যাইতেন না, তারা আরো টাকা তুলবো, দেরি হইব না, দুই তিন মিনিট দেরি। এটা ওই শরিক হইলাম আর কি আমি, যে আপনার মসজিদ করবেন, আমিও কথা কইয়া কোথাও শরিক হইলাম। চার নাম্বারে কে আছেন এক হাজার? মার্শাল্লাহ, কি নাম?
সুলাইমান।
সুলাইমান। চার নাম্বারে দিল এক হাজার। পাঁচ নাম্বার কে আছো এক হাজার? মন ভরে দোয়া করে দেব, প্রাণ উজাড় করে দোয়া করে দেব। সব মাহফিল এক মাহফিল মনে কইর না। চৌত্রিশ বছর মুশতাক ফয়েজি মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে মন সাক্ষী দিয়েছে, দুলালপুর উত্তর পাড়ার মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।